শীত চলে আসছে আর আমার কিউট গোলমলু ভাতিজাকে আমি কিছু কিনে দিব না তা কখনো হয়? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আমি আপনাদের অনেক ভালো আছি। তো যাই হোক গাইজ, আজকে আমি আর আমার ভাতিজা মিলে চলে গেছিলাম নাজিরপুর বাজারে আমার ভাতিজা শীতের পোশাক কিনে দিতে। শীতের পোশাক বলতে আমার ভাতিজা শীতের আপাতত কিছুই নেই, যেহেতু বড় হচ্ছে ও, তো এর কারণে আর কি তেমন একটা কিছু নেই। তো যার কারণে আর কি নতুন কিছু কিনে দেওয়ার জন্য ওকে নিয়ে চলে গেলাম নাজিরপুর বাজারে। দেখতেই পাচ্ছেন ও কতটা খুশি, শুধুমাত্র ওকে শীতের পোশাক কিনে দেওয়ার জন্য। তো আমরা বাজারের ভিতরে যাওয়ার সময় শাকিল ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো শাকিল ভাই বলতেছিল কোথায় যাচ্ছিস, তো আমি বললাম যে ভাই ভাতিজাকে কিছু কিনে দিব। তো যার কারণে আর কি শাকিল ভাইকেও একটু ভিডিও করে নিলাম, আর আমার ভাতিজা শাকিল ভাইয়ের দিকে তাকাইছিল। তো দেন চলে আসলাম জুতার দোকানে। এখানে আসার পরে আর কি ভাইকে বললাম যে একটা বাচ্চাদের কেটস বের করেন। তো ভাই বাচ্চাদের অনেকগুলো কেটস বের করছিল, যার ভিতরে আমার সবচাইতে ভালো লাগতেছিল এই কেটসটা। তো ভাতিজাকে বললাম যে এটা তোমার পছন্দ নাকি, তো বলতেছে হ্যাঁ আমি এটাই নিব। আর যেহেতু ও ছোট মানুষ, যেটা দেখতেছে সেটাই নিতে চাচ্ছে, তো যার কারণে আর কি আমি নিজেই একটা পছন্দ করলাম ব্ল্যাক কালারের। তো এইটা পছন্দ করার পরে বললাম যে এটা পরায় দিতে ভাতিজাকে কেমন লাগে দেখার জন্য। ভাইয়ার দোকানের নামটা আমি সঠিক জানি না, যদি জানতাম তাহলে আমার ভিডিওর মাঝখানে বলে দিতাম। এই যে যে জুতা পরায় দিচ্ছে এখন, মানে কেটসটা পরায় দিচ্ছে এখন, ইনি হচ্ছে এই দোকানের অনার বা মালিক। আমার দেখা মতো ইনি নতুন দোকান করছে, কারণ নাজিরপুর বাজারে এনার দোকান আমি আগে কখনো দেখি নাই। তবে যাই হোক, নতুন দোকান হিসেবে অনেকগুলো কালেকশন আছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো আমার কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসের মাধ্যমেই রাখছে, তো আপনারা চাইলে এখানে আসবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকেও রিজনেবল প্রাইসেই আর কি রাখবে। ভাই বলতেছিল যে ওনার দোকানে নতুন করে গ্যালারি করবে এবং কিছু ভাইরাল কালেকশন রাখবে, তো যার কারণে আর কি ওনার সাথে কথাবার্তা বলে আমি এখান থেকে বের হয়ে চলে আসলাম। তো যাই হোক, আরেকটা কথা বলে নেই, আজকের আমাদের ভিডিওর স্পন্সর হচ্ছে নাহিদ গার্মেন্টস আর নাহিদ ভাই। আর আমরা এই নাহিদ গার্মেন্টসেই যাবো ভাতিজার শীতের পোশাক কেনার জন্য। শীতের পোশাক বলতে ভাতিজার তেমন একটা প্যান্ট নাই, তো প্যান্ট নিব প্লাস কিছু গেঞ্জি নিব, যেহেতু ছোট মানুষ শীত তেমন একটা সহ্য করতে পারবে না, তো যার কারণে আর কি ওনার কাছেই চলে আসা। আর এখানে আইসাই দেখি নাহিদ ভাই নাই, নাহিদ ভাই গেছে শীতের অনেকগুলো কালেকশন নিতে বা মোকামে গেছে। তো যার কারণে রনি ছিল, আমার চাচাতো ভাই রনি ছিল, রনিকে বললাম যে ভাতিজার জন্য প্যান্ট বের করে দিতে। তো এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে একটা রেড কালারের আমরা প্যান্ট নিলাম, রেড বা ব্ল্যাক দুইটাই আছে মিক্স করা। তো এই প্যান্টটা নিলাম। এই প্যান্টটা নেওয়ার পরে ভাতিজাকে বললাম যে তুমি তোমার জুতাটা দেখাও আমাদের অডিয়েন্সকে। তো ভাতিজা এই যে হাতে নিয়ে দেখাচ্ছিল। এবার নাহিদ গার্মেন্টসে শীতের নতুন নতুন হিউজ পোশাক আসবে, তো আপনারা চাইলে নতুন নতুন কালেকশনগুলো নিতে চাইলে অবশ্যই এইখানে চলে আসবেন নাহিদ গার্মেন্টসে। আর নাহিদ গার্মেন্টসের সকল পণ্য একদম পাইকারি বা সাশ্রয় মূল্যেই দিয়ে থাকে এরা। তো যাই হোক, ভাতিজার মার্কেট করা শেষের দিকে ছিল প্রায়। যেহেতু নতুন জামা কাপড় কিনে দিচ্ছি, তো আমার ভাতিজা প্রচুর পরিমাণে খুশি ছিল, যা আপনারা ভাতিজার মুখের দিকে তাকালেই বুঝতে পারবেন ও এত পরিমাণে খুশি ছিল যা বলার বাইরে। তার পাশেই একটা হুজুর ছিল যিনি চা বিক্রি করতেছিল, তো রনি চার অর্ডার করলো, দেন আমাকে একটা চা দিল। ভাই প্রচুর পরিমাণে চাটা হিট ছিল, কি বলবো, কাপ ধরে রাখা যাচ্ছিল না। দেন তারপরে আমি রনিকে বললাম যে মোবাইল প্যান বের করে দিতে, যেহেতু আমিও মোবাইল প্যান পরি, তো ভাতিজাকে মোবাইল প্যান না পরালে হয়, তো এর কারণে মোবাইল প্যান একটা বের করে দিল, যা ভাতিজাকে খুবই সুন্দর লাগতেছিল। তো আমি বললাম যে এটা প্যাকেট করে দিতে। তারপরে আর কি আমাদের জিনিসপত্র কেনাকাটা শেষ করে দেন ভাতিজাকে নিয়ে আমি ওইখান থেকে ডিরেক্টলি বের হয়ে চলে আসি। যেহেতু আমি বাজারেই থাকবো, তো ভাতিজাকে একটা ভ্যানে তুলে দিতে হবে, তো ভাতিজাকে কিছু কিনে দেই নাই, যার কারণে চলে আসি বন্ধু আনারুলের দোকানে। আনারুল ছিল না, আনারুলের ছোট ভাই ছিল, তো ওরে বললাম একটা চিপস দিতে, যেহেতু ভাতিজা চিপস অনেক বেশি পছন্দ করে, তো ওরে একটা চিপস নিয়ে দিয়ে দেন তারপরে ভাতিজাকে ভ্যানে তুলে দিলাম। যাই হোক, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। See you children, bye bye.